আসসালামু আলাইকুম, মায়েদা হোম টেক্সটাইল থেকে আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য অত্যাধুনিক ডিজাইনের 3D প্রিন্টের ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট আপনারা একদম ধামাকা অফারে মাত্র 1050 টাকাতে পেয়ে যাবেন। প্রত্যেকটি ডাইনিং সেটে আপনারা পাবেন ছয়টি চেয়ার কাভার এবং একটি ডাইনিং ক্লথ, টেবিল ক্লথ পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 1050 টাকাতে। প্রত্যেকটি ডাইনিং সেটের কাপড় হচ্ছে কোরিয়ান ভেলভেট সিরি কাপড়ের, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ডাইনিং সেটগুলো। বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা কোয়ালিটি পাবেন, সেগুলো আপনার 700-800 টাকা, বিভিন্ন ধরনের একদম লো কোয়ালিটির মধ্যে যেগুলো, সেগুলো আপনারা 700-800 টাকার মধ্যে পাবেন। সেগুলো হচ্ছে এগুলো হাজার গুণে অনেক ভালো হবে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চোখ বন্ধ করে। প্রতিটি ডাইনিং সেট আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু সেমই হবে। প্রত্যেকটি ডাইনিং সেটের টেবিল ক্লথের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, চেয়ার কাভারের সাইজ স্ট্যান্ডার্ড সাইজের। আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা আপনারা মায়েদা হোম টেক্সটাইলের ফেসবুক পেজ ভিজিট করেও সেখানে আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখে অর্ডার করতে পারেন। প্রতিটি ডাইনিং সেট এবং টেবিল ক্লথ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকাতে। আপনারা এছাড়াও এখানে আপনারা 3D dining সেটের সাথে 3D bedsheet পেয়ে যাবেন, আপনারা পর্দা পেয়ে যাবেন, লাক্সারি প্যানেল কটন বেডশিট পেয়ে যাবেন। এছাড়া ড্রেসের ভিডিও তিনি মাঝে মধ্যে ছাড়ে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি বেডশিট, ডাইনিং, আর তারপরে আপনার ড্রেস রিজনেবল প্রাইসে এই মায়েদা হোম টেক্সটাইলে পেয়ে যাবেন। সেজন্য আপনারা মায়েদা হোম টেক্সটাইলের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। উনি বরাবরই ভালো কিছু দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, সেজন্য ওনাকে সহযোগিতা করবেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে যারা আপনারা ঢাকার বাহির থেকে অর্ডার করবেন। আর ঢাকার মধ্যে থেকে যারা নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3D bedsheet, এই 3D bedsheet আপনারা চারটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন। একটি কোল বালিশের কভার, দুটো মাথার বালিশের কভার এবং একটি বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস মাত্র 1350 টাকা। 3D বেডশিটের প্রাইস মাত্র 1350 টাকা। আর লাক্সারি প্যানেল কটন আপনারা পেয়ে যাচ্ছেন 800 থেকে 950 টাকাতে। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের পছন্দের পণ্যগুলো স্ক্রিনশট দিয়ে সেখানে আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।